সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার ১৪ ফেব্রুয়ারি ২০২৫ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। এখানে একটা গরুর দাম চলছে। আমরা কিন্তু যেগুলো আগামী কুরবানি উপযোগী মাঝারি সাইজের সার সেগুলো দেখাবো আর দামে ধারণা দেবো। এই জোড়া গরুটার দাম চলছে অনেকক্ষণ ধরেই কিন্তু। দাম দর চলছে জোড়াটাই।
এইটা প্রথমে নিছে, তারপর
ও এটা হয়েছে, এটা কততে হয়েছে?
2 কম 90,
2 কম 90। আর ওইটা কি কি মানে কি কি কাঁচা?
94 আর 92.5।
94 আর 92.5
এই কাজ গিয়ে
কাজে চলেছে। দেখি দেখি। হ্যাঁ দাও দাও, হ্যাঁ দেন চাচা, সবাই দিতে বলতেছে, দেন। হয়ে গেছে হয়ে গেছে, অনেক গাড়ি চাল করতে করতে হলো। ভাই যাবে কুমিল্লা? ভাই একটু দাঁড়ান না শুনি, অনেক ক্যাচাল করলেন, অনেক কাহিনী করে কিনতে হলো না।
মুরব্বী দেখা নাহলে ভাই আর শরীরও ভালো না, নাহলে উড়াই লাইলাম না।
এলা কথা কয়েন না, উড়াই দেওয়া যাবে না। কত হলো, কত হলো শেষে?
এটা 91।
91 হলো। এই যে 91 হলো, 91 হলো এটা বিক্রি অবশেষে। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি আরো কিছু গরু। এই যে বাবাজি ভালো আছেন? আপনারটার দাম কত? 92। এখন পর্যন্ত কত বলে? 80-84। শেষমেশ বেচাবেচির রেট 85 পর্যন্ত। আচ্ছা, এটা 85 পর্যন্ত হলে বেচাবে। কি দেখা দেখি চলছে? দাঁত হইছে? দাঁত হইছে? দাঁত হয়নি। কত চাইছিলেন চাচাই? কত কইছে? 75। 75 আর 95। আর বেচা কেনার দাম 85।
দেখছেন এগুলো সবগুলো কিন্তু 2025 সালে কুরবানির জন্য উপযোগী মাঝারি সাইজের গরু। বাবাজি দাম কত আপনারটা? 110। এত চাইলে কিভাবে কেনা বেচা হবে? 85 খুব বেশি যাচ্ছে না। আর বিক্রির দাম 5000 হলে দিবেন? 5 বলতে 95? 95 হলে বিক্রি হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা হলো টোটাল?
আমার 15টা হয়েছে
15টা হয়ে গেছে। আর কয়টা কিনবেন?
আরো দু চারটা,
আরো 2-4টা। আচ্ছা, কেমন পেয়েছেন সব মিলিয়ে?
মোটামুটি পেয়ে খুব ভালো।
খুব সন্তুষ্ট?
আমি তো আপনাকে খুঁজতেছি এসে।
আমাকে খুঁজতেছেন তো পাওয়া গেছে তো সামনে। ঠিক আছে, কিনেন, আমরা অবশ্যই দেখবো কোনগুলা কিনলেন শেষ সময়ে। ঠিক আছে, ওকে। তাহলে এটা কি দাম বলা হয়েছিল? দাম বলা হয় নাই। নূর ভাই কি বলছিলেন কিছু? এইখানে একটা দেখছিলাম। বাবাজি এটা কত কি দাম চেয়েছিলেন?
এটার দাম চাইছে 15।
15। এখন পর্যন্ত কত বলে?
এখন কয় সব ভাঙিবা,
সব ভাঙিবার। আর বেচাবেচির দাম? 5 বলতে কি 95? 95? ও 1,05,000। দাঁতের? দাঁতের দুই দাঁত। হইলো এটা বেচা হইলো?
হ্যাঁ হ্যাঁ, 70 বাড়ি মিটার উপর টাকা নিবে আগে। এই হাটের ওজন আছে, পাগল হয়ে গেছি। টাকা দিল বাড়ি খাইছে, বাড়ি খাইছে গাড়ি। কোনো নাম যাবে, কোনো কিছু নাই না।
চাচা কত দাম বলছেন এটা?
বনি ডোঙ্গা করছি
বাংলায় বলেন। 52। আর কত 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 চাইলেন শেষে?
70।
মানে বেচাবেন কততে? 60 পর্যন্ত। দেখছেন 52,000 টাকা দাম বলা হয়েছে, 60 পর্যন্ত হলে বেচাবে এইটা।
আসসালামু আলাইকুম। মনটা খারাপ?
মনটা খারাপ।
কেনা বেচা নাই, কি করবেন আজকে?
কাস্টমার কম।
কাস্টমার কম। কয়টা বেচাইলেন?
পাঁচটা বেশি।
পাঁচটা, তাও তো হয়েছে ভালোই।
পাঁচটা বেচা হয়, আমি 20টা 15টা 18টা 20টা 25টা করে বেচি।
বেচা। আচ্ছা আচ্ছা। এই গরুটার দাম কত চাইছিলেন?
চাইছি 95।
এখন পর্যন্ত কত বলে? কত বলে? 80।
80 ভাঙ্গি, 80 82।
আর লাস্ট বেচা কেনার রেট? 85। 85 হলে এটা দিবেন। দাঁতের দাঁতের ঠিক আছে। তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। কত হলো? কত হলো? কত কিনলেন চাচা? 130। তো দর্শক, সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।